শৈশবে শেখা সততার মন্ত্র জীবনের প্রতিটি ধাপে অনুসরণ করে চলেছেন জলপাইগুড়ির ৬৫ বছর বয়সী টোটো চালক অশোক কান্তি। মঙ্গলবার সকালে এক বিরল উদাহরণ স্থাপন করলেন তিনি, যখন নিজের টোটোতে পাওয়া একটি ল্যাপটপ থানায় জমা দিতে ছুটে গেলেন। সকালবেলা শীতের মধ্যে কোতোয়ালি থানায় প্রবেশ করেন অশোক কান্তি। শীতে গায়ে খুব বেশি কাপড় না থাকলেও তার সততার উষ্ণতা সকলকে মুগ্ধ করেছে। পুলিশ ও পথচারীদের কৌতূহলের মধ্যে তিনি জানান, গতকাল সন্ধ্যায় টোটো চালিয়ে বাড়ি ফিরতে গিয়ে দেখি সিটে একটি জিনিস পড়ে আছে। প্রতিবেশীরা বলেন এটি একটি কম্পিউটার। সারা রাত সেটি আগলে রেখেছি, ভোরে থানায় জমা দিতে এসেছি যাতে প্রকৃত মালিক তা ফিরে পান। জলপাইগুড়ি কোতোয়ালি থানার ইনচার্জ সঞ্জয় দত্ত জানান, অশোক কান্তির মতো সততার উদাহরণ আজ বিরল। তার জমা দেওয়া ল্যাপটপের প্রকৃত মালিক উপযুক্ত প্রমাণ নিয়ে থানায় এলে তা ফিরিয়ে দেওয়া হবে। এই ঘটনা শুধু একজন প্রবীণ টোটো চালকের সততার পরিচয় নয়, এটি আমাদের সমাজে সততার মূল্যবোধের প্রতিফলন। বর্তমান সময়ে যখন মানুষ ব্যক্তিগত স্বার্থে অনেক কিছু করতে দ্বিধা করেন না, তখন অশোক কান্তির মতো মানুষরা প্রমাণ করেন যে সততা এখনও সমাজে বেঁচে আছে। তার এই কাজ সত্যিই প্রশংসনীয়।
তো মনে নাই কোথায় দেখছে।
আমি কয় বাড়িতে যাই, বাড়ি যাচ্ছি তো একটা চেনা দিচ্ছে, একটা চেনা দিচ্ছে।
আপনার নাম ঠিকানা বলেন, কোথায় বাড়ি আপনার?
ওই ৯ নম্বর ওয়ার্ড, সুভাষ কলোনি, অশোক কান্তি।
আচ্ছা, হ্যাঁ, কী নাম আপনার? অশোক কান্তি। এটা কালকে কখন দেখলেন আপনি?
আমি ওইটা বলতে পারবো না।
না বাড়ি গিয়ে দেখছেন?
হ্যাঁ, রাত্রেবেলা আশ্রম পাড়া একটা লোককে নামালাম, তিন কন্যা, ওনার হতে পারেন কি তাও জানি না।
হ্যাঁ, তাও জানেন। এখন কোথায় জমা দিতে আসলেন?
থানাতে।
থানাতে জমা দিতে।
বয়স কত আপনার?
বয়স ৬৫ ধর।
এই যে আপনার নেওয়ার ইচ্ছা হলো না এত দামি জিনিস?
আমার ওইগুলো আমার দরকার, আমি ওইগুলো নিয়ে কী করবো? আমার কারো কাজে লাগতে পারে, তাই না?
এখন কি থানায় জমা দিয়ে দেবেন?
হ্যাঁ, থানা জমা দিয়ে।
ওয়ালা বয়স্ক মানুষ একটা ল্যাপটপ পেয়েছে, সেটা থানাতে ফেরত দিল, কি বলবেন?
না না, ভালো করছে, খুব ভালো করছে। আমি মনে করি যে খুব ভালো করছে। কেন উনার যখন জিনিসটা দরকার থাকবে তখন থানা থেকে এসে জিনিসটা নিয়ে যেতে পারবে।
না, ওনার সততার পরিচয় কি বলবেন?
না, উনি খুব ভালো ভালো করছে। আমি এটাই মনে করবো যে না, উনি বয়স্ক মানুষ, একদম পুণ্যের কাজ করছে, একটা রিটার্ন দিয়ে পুণ্যের কাজ করছে, ভালো করছে।
ওনার তো লোভ হতে পারে, বিক্রি করতে পারতো।
হ্যাঁ, অন্য মানুষ থাকলে পরে তো এটাকে আউট করে দিতে পারতো, কিন্তু উনি কী করলো, থানার মধ্যে জিনিসটা হ্যান্ড ওভার করে দিছে। ভালো করছে। আমি যেটা মনে করবো যে না, ভালো করছে, খুব ভালো।